Hello friend, good evening. আজকের সন্ধ্যের রুটিনটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম, সন্ধে দেওয়া থেকে। সন্ধে টন্ধে দিয়ে এসে একটু চা করলাম। যতই গরম পড়ুক, চা না হলে আবার আমার ভালো লাগে না। তোমরা কে কে এরকম চা প্রেমী আছো? এবার ফ্রিজে একটু আটা মাখা ছিল, আমি একটু খিদেও পেয়েছে, তাই ভাবলাম একটু চিনির পরোটা করি। তোমরা কে কে চিনির পরোটা খেতে ভালোবাসো? আমি না চিনির পরোটাটা খেতে খুব ভালোবাসি। দেখো আমি পরোটাটা বেলেছি। আগে একটা সময় ছিল যখন আমি কিছুই পারতাম না, কিন্তু বিয়ের পরে এখন অনেক কিছু শিখে গেছি। রুটি, পরোটা, লুচি এগুলো আমি কিছুই করতে পারতাম না। দেখো তোমরা দেখে বলো বেলাটা ভালো হয়েছে না? তাই আমার জন্য একটা আর আমার মেয়ের জন্য একটা চিনির পরোটা ভেজে নিয়েছি। ভেজে ভেবেছি চা দিয়ে খাবো সন্ধেবেলায়, সন্ধ্যের টিফিনও হয়ে যাবে। কিন্তু আমার মেয়ে খাবে না। ও বলছে, মা আমি এটা খেতে চাই না, আমাকে একটু দুধ মুড়ি দাও। আমি যথারীতি আমার মতো চা আর পরোটা খেলাম আর আমার মেয়েকেও দুধ মুড়ি খাইয়ে দিলাম। আমার কিন্তু চিনির পরোটাটা দারুণ লাগে বলো। সংসারে সারাদিন কাজ করতে করতে আমাদের নিজেদের শখ ইচ্ছেই একদম অন্যরকম হয়ে যায়।
চাপাও চাপাও।
দেখো এই যে আমার মেয়ের দুধ মুড়ি, এটা ভিডিও করতে মনে ছিল না। এবার মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, পড়া টড়া হয়ে গেছে। দেখো বিছনা কাঁথার কি করেছে, বিছনা কাঁথার কি অবস্থা। এখন এগুলো গোছালে আর হবে না, আমার দেরি হয়ে যাবে। আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রুটি করব আর একটু আলু ভাজবো, আর এদিকে দুধ আছে, দুধটা জাল বসিয়ে আলু ভাজাটা আলু ঠালু কেটে ধুয়ে একবারে বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। রাত হয়ে যাচ্ছে, এদিকে সবাই খাবে। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এদিকে আটাটাও মেখে নেব, নাহলে দেরি হয়ে যাবে। আলু ভাজাটা হতে হতে এদিকে আটাটাও মাখা হয়ে যাবে আমার। এদিকে আবার জল ভরছি। দেখো আমাদের ফিল্টার আছে, ফিল্টারে জল বেশি হয়ে গেলে আবার পড়ে যায়, তখন আবার জল ভরতে হয়। আমি সকালে অতটা সময় না পেলেও সন্ধেবেলায় চেষ্টা করি একটু জলটা ভরে রাখার। এই যে জলটা ভরে রাখছি এখন। এদিকে জল টল ভরে নিয়ে আমি রুটিটাও করে ফেলেছি। দেখো রুটি করা কমপ্লিট। রুটি করলে দেখো রান্নাঘরের অবস্থা, জাস্ট দেখো কি অবস্থা। এখন এগুলো সব পরিষ্কার করতে হবে। বাসন দেখো হয়েছে কতগুলো, যেমন রান্না করবে সেরকম তো বাসনও মাজতেই হবে আমাদের। ডান, একদম মেজে ঠেজে পরিষ্কার করে ফেলেছি সব। এখন ভাবছি, এখন তোমরা দেখে নাও আমরা রাত্রে কী কী খাওয়া দাওয়া করবো। সব টেবিলের পরে নিয়ে রেখেছি, ভাত, রুটি, দুধ, দুধ জাল দিয়ে রেখেছিলাম দুধ। এদিকে দুপুরে ডাল রান্না হয়েছে, টক ডাল, এদিকে হচ্ছে ডিম রান্না হয়েছিল দুপুরে, সেটাও রেখেছি। এই যে আমার রাতের ডিনার। সবাই রুটিও খায় না, আবার কেউ কেউ ভাতও খায়, তাই সবার জন্য সবটাই থাকে। ভাত টাত করে বিছনা করে খেয়ে দিয়ে এখন আমি শুয়ে পড়ব।